শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ জরুরি একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কি ব্যাপারে? প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। আপনারা জানেন, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলায় ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। বহু স্কুলে জল ঢুকেছে এবং আবার বন্যার্ত মানুষ অনেক স্কুলে আশ্রয় নিয়েছেন। এই স্কুলগুলোতে পরীক্ষার সেন্টার হওয়ার কথা ছিল। আবার রাস্তার যা অবস্থা, তাতে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসাও মুশকিল। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকরী সমিতি আজ জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা একুশ দশ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ দশ দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। আরও বিস্তারিত বিষয় পরে জানানো হবে বলে জানানো হয়েছে। বিনীত তপন কুমার সামন্ত, সম্পাদক, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ, পশ্চিমবঙ্গ। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।